এই জিনিস শুধু মায়ের বাসায় গেলেই আমি খাই। এরকম সাত সকালে ঘুম থেকে উঠে নেহারি টাইপের কোনো কিছু রান্না করা আমার পক্ষে একদমই সম্ভব না। এগুলো পারে আমার মা আর বোন, এদের পক্ষেই সম্ভব এরকম সকালবেলা ঘুম থেকে উঠে এত কষ্ট করে এত জোগাড় জান্তি করে এই টাইপের খাবার রান্না করা। আমি তো নর্মাল খুদের ভাতটাও সকালবেলা রান্না করি না, যদিও আমাদের বাসায় আমি সব সময় দেখেছি সকালে ঘুম থেকে উঠলে শুক্রবার বিশেষ করে সকালবেলা এরকম খুদের ভাত অনেক রকমের ভর্তা দিয়ে মা নাস্তা বানাতেন। আমি আমার বাসায় এরকম খুদের ভাত ভর্তা বানালেও সেটা বানাতে বানাতে দুপুর হয়ে যায়। সকালবেলা আমার বাচ্চাদের যেরকম দুধের মধ্যে একটু সিরিয়াল হলেই নাস্তা হয়ে যায়, আমারও ঠিক সেই রকম অল্প বিস্তর কিছু হলেই সকালের নাস্তা হয়ে যায়। একটা সেদ্ধ ডিম অথবা এক কাপ চা হলেই আমার যথেষ্ট। আমার হাজব্যান্ডও এই ব্যাপারে কোনো ধরনের আহা উহু নেই, আহা এটা খেতে মন চায়, আহা ওটা খেতে মন চায়, এরকম কোনো কিছু আমার হাজব্যান্ডের নাই। শুধু আগের দিনের ভাত তরকারি থাকলে সেটা দিয়ে সকালবেলা মাঝে মাঝে খিচুড়ি বানিয়ে দিতে বলে, এইটুকুই যা তার পছন্দের খাবার। যাই হোক, মার বাসায় আসলে আরেকটা কমন খাবার হচ্ছে কি বিফ সিজলিং। আর এই বিফ সিজলিংটা মায়ের হাতে এত মজা হয়, আমি তো এটা খেতে ইচ্ছা করলেই মার বাসায় আসি। একটা সময় এমন ছিল যে এটা যখন খেতে ইচ্ছা করতো আমি মার বাসায় আসতাম। অনেক আগে প্রথম আলোর নকশার মধ্যে এই রেসিপিটা পাবলিশ হয়েছিল এবং সেটা দেখে তখন থেকেই আমার মা আর বোন এই রান্নাটা শিখে নিয়েছিল। রান্নাটা খুবই মজার, তাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি মা কীভাবে এটা রান্না করেন। প্রথমে এই যে বিফগুলোকে একদম ছোট ছোট করে টুকরো করে নিয়েছে, হাড় ছাড়া শুধু মাংস। তার মধ্যে দিয়েছে ডিমের কুসুম, সামান্য একটু আদা রসুন বাটা এবং তারপর একটু লবণ আর বেশ খানিকটা কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে, ভালো মতো মেরিনেট করে রাখতে হবে কিছু সময়। এবং তারপর লাগবে বেশ খানিকটা কুচানো গাজর। গাজরকে এরকম মাঝখানে ফালি করে একদম পাতলা পাতলা করে কুচিয়ে নিতে হবে। তারপর লাগবে অনেকখানি রসুন কুচি। রসুন কুচিটা এই রান্নাটার মধ্যে একটা দারুণ ফ্লেভার দেয়। এবং এরপরে তেলের মধ্যে এই মাংসগুলো ম্যারিনেট করে রাখা হয়েছে যেগুলো, সেগুলো দিয়ে ভালো মতো ভেজে নিতে হবে। খুব বেশি ডুবো তেলে এটাকে ভাজতে হবে না, অল্প পরিমাণে তেল দিয়ে ননস্টিকি প্যানে মাংসগুলো ছড়িয়ে দিয়ে তারপরে ভেজে তুলতে হবে। একটু কুড়মুড়া করে ভাজলে খেতে ভালোই লাগে। তারপর এই সেই যে মাংস ভাজার তেল রয়ে গেল সেই তেলটাও দিয়ে দিল এবং সাথে বেশ খানিকটা তেল দিল। আর একটা ইনগ্রিডিয়েন্টস এখানে লাগে, সেটা হচ্ছে শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে এরকম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছে মা এবং তারপর এর মধ্যে আগে থেকে যে রসুন কুচানো ছিল সেটা দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ এরকম ডুমো ডুমো করে কাটা সেগুলো দিয়ে দিয়েছি বেশ খানিকটা। এখন পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচকে তেলের মধ্যে বেশ খানিকটা সময় নিয়ে আস্তে ধীরে ভেজে নিতে হবে এবং তারপর এর মধ্যে দিয়ে দিব আদা আর রসুন বাটা। আদা রসুন বাটা মাংস ম্যারিনেশন করানোর সময়ও কিন্তু অল্প একটু দেয়া হয়েছিল, তবে এখন হচ্ছে রান্নার জন্য বেশ খানিকটা আদা রসুন বাটা দিতে হবে। স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিলাম। এখানে অনেকগুলো সস দেয়া হবে, তাই লবণের পরিমাণটা প্রথমে বুঝে দিতে হবে, অল্প করে দিয়ে পরে লাগলে দিয়ে দেওয়া যাবে। এবং তারপর ওই যে গাজরগুলো কুচিয়ে রেখেছিলাম সেই গাজরগুলোও এখন এখানে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে কিছুক্ষণ সময় নিয়ে ভাজা ভাজা করে নেওয়ার জন্য। আর এইদিকে মা আরেকটা রান্না শুরু করে দিয়েছে, সেটা হচ্ছে ভাতের চাল দিয়ে ভুনা খিচুড়ি রান্না করবে। আমার বাসায় এই কম্বিনেশনটা খুব চলে, মানে আমার মায়ের বাসায় ভুনা খিচুড়ির সঙ্গে বিফ সিজলিং। আমি জানি না ওদের মধ্যে এই কম্বিনেশনটা কোত্থেকে আসলো। আমার ভাই এই রান্নাটা পছন্দ করে, ভুনা খিচুড়ির সাথে বিফ সিজলিং। আমি তো নর্মালি চিন্তা করব যে ফ্রাইড রাইস বা অন্য কোনো কিছুর সঙ্গে, পোলাওয়ের সঙ্গে বিফ সিজলিংটা। তো যাই হোক, এখানে কিন্তু আরেকটা আইটেম মা দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে গিয়ে টমেটো। এই টমেটোগুলো কিছুদিন আগের মা ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিয়েছিল টুকরা টুকরা করে কেটে। এই ধরনের মানে বিফ সিজলিং রান্না করার জন্য মা গাজর টমেটো আগে থেকেই কেটে ফ্রিজে রেখে দেয়, যখন আমার ভাইয়েরা খেতে চায় মা বের করে এগুলো রান্না করে দেয়। তো অনেকক্ষণ ঢাকা দিয়ে রাখলো যাতে করে টমেটোটা একটু নরম হয়ে যায়, যেহেতু এগুলো ফ্রোজেন অবস্থায় ছিল। এবং তারপর মা সসগুলো দিয়ে দিচ্ছে। এখানে আছে ওয়েস্টার সস, সামান্য একটু সয়া সস, তারপর ভিনেগার, আর এরপরে বেশ খানিকটা টমেটো সস দিয়ে দিচ্ছে এখানে। একটু নাড়াচাড়া করে সসের সঙ্গে বাকি উপকরণগুলো বেশ ভালো মতো মিশিয়ে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা সেই গরুর মাংসের ছোট ছোট পিসগুলোকে দিয়ে দেওয়া হলো। এখন সব একসাথে মিক্স করে নেওয়ার পালা। এই রান্নাটা কিন্তু আর কোনো কাজ নেই, এখন শুধু আস্তে ধীরে রান্নাটা হতে দিতে হবে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, ঢাকা দিয়ে রাখতে হবে যাতে বাকি জিনিসগুলো একটু নরম হয়ে যায়। গরুর মাংস ভাজার সময়ই মোটামুটি হাফ টান হয়ে গিয়েছে, কারণ গরুর মাংসগুলো যেহেতু এত ছোট ছোট সাইজ করে কাটা হয়েছে বেশি সময় লাগে না সিদ্ধ হতে। আর এখন এদিকে মায়ের ভুনা খিচুড়িটাও রান্না অলমোস্ট হয়ে গিয়েছে। ভুনা খিচুড়িটা নাড়াচাড়া করে দিল। আর এদিকে ঢাকনা তুলে তুলে বিফ সিজলিংয়ের যে রান্নাটা করছিল পাশের চুলায় সেটাও নাড়াচাড়া করে দিচ্ছে। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করতে করতে এখন দেখেন এরকম কনসিস্টেন্সিতে এসেছে। গাজরগুলো নরম হয়ে গিয়েছে, টমেটো একদম গলে মিশে গিয়েছে। এখন শুধু দেখা যাচ্ছে গাজর আর মাংসের টুকরোগুলো। সব রান্না মোটামুটি ডান। এখন নাড়াচাড়া করে অনেকক্ষণ চুলার মধ্যে বসিয়ে রাখার পর, অবশ্যই অল্প আঁচে বসিয়ে রাখা হয়েছে, মোটামুটি এইরকম একটা লুক আসছে। এই রান্নাটা রেস্টুরেন্টে বা অন্য অনেক জায়গায় লোহার কড়াইয়ে শেষে একটা সিজলিংয়ের ব্যাপার থাকে, তো আমাদের বাসায় তো লোহার কড়াইয়ে আমরা এটা করি না, আমরা একদম ভাজা ভাজা করি।
অল্প আছে চুলার মধ্যে অনেকক্ষণ বসিয়ে রেখে, এবং তারপরে এই যে হয়ে গেল, আমি এখন প্লেটে সার্ভ করে নিচ্ছি। যেহেতু ভুনা খিচুড়ি, মা আবার এর সঙ্গে একটু শুটকি ভুনাও করেছিল, রসুন দিয়ে লইটা শুটকির ভুনা, এটা কিন্তু খিচুড়ির সঙ্গে বেশ ভালো যায়। এবং সেই সঙ্গে আছে আমাদের এতক্ষণ ধরে রান্না করা বিফ সিজলিং, এটা কিন্তু খেতে এত মজা হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। কলেজে থাকার সময় আমার ফ্রেন্ড একবার আমাদের বাসায় আসছিল, ও তখন এই রান্নাটা খেয়েছিল এবং তখন ও এই রান্নাটার এত প্রশংসা করেছিল যে এই রেসিপিটা এত মজা। কিন্তু আমি কখনো এটা বাসায় ট্রাই করার সাহস পাই না, এত সময় ধরে চুলায় এটা মা রান্না করে, তাই আমি এটা নিজে থেকে রান্না করি না, খেতে ইচ্ছে করলে মার কাছে যাই। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।